Hello everyone, welcome back to my channel. সামারের শুরুতেই ফালুদা রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা চেষ্টা করব বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব চটজলদি বানিয়ে নেওয়ার। তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে বেশ খানিকটা স্ট্রবেরি সিরাপ ইউজ করছি, যেটা একটুখানি গরম করে নিয়ে আমরা জেলিটা তৈরি করব। চাইলে বাজারে রেডিমেড জেলিও বিভিন্ন রকম কালারের বিক্রি হয়, কিনে নিয়ে সেই রেডিমেড জেলিও আমরা ব্যবহার করতে পারি। উষ্ণ গরম জলের মধ্যে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি জেলাটিন, যেটা ভালো করে যতক্ষণ না পুরোপুরি ব্লুম হয়ে যায় ততক্ষণ আমরা জলের মধ্যে মিশিয়ে নেব। এরপরে দুটো উপকরণই গরম থাকতে থাকতে এর মধ্যে জেলেটিনটা ঢেলে দিতে হবে। ঠান্ডা করে ফ্রিজে তিরিশ মিনিটের জন্য রেখে দিলেই আমাদের হোমমেড জেলি রেডি হয়ে যাবে। নেক্সট উপকরণের মধ্যে এখানে দুধটা রেডি করে নিচ্ছি। কড়াইটা প্রচণ্ড হিট হয়ে গেছিল, তাই সামান্য পরিমাণে জল দিয়ে এখানে ফুল ফ্যাট ক্রিম মিল্ক বেশ খানিকটা ঢেলে দিলাম। এরপরে দুধটা ঘন করার জন্য ওয়ান টেবিল স্পুন ব্যবহার করছি গুঁড়ো দুধ। ওয়ান টেবিল স্পুন অ্যাড করে দিলাম চিনি। আর এরপরেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুধটা আমরা ঠান্ডা হওয়ার জন্য সরিয়ে রাখবো। মোট কথা যেটাই ব্যবহার করা হবে সবই এখানে ঠান্ডা ব্যবহার করতে হবে, আর প্রতিটা উপকরণ এক একটা করে আমাদের গুছিয়ে নিতে হবে। জল ফুটে এলে এখানে সেমাই বা ভার্মিসেলি ব্যবহার করছি, যেটা হোয়াইট কালারের এবং সরু গোছের। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েই জলটা ড্রেন করে নিতে হবে। আর এই ফালুদা সেমাইটাকেও ঠান্ডা করে নেব। ফালুদার ক্ষেত্রে সাধারণত সিডস ব্যবহার করা যায়, তো চিয়া বা বেসিল সিডস যে কোনো দুটোর মধ্যে একটা ব্যবহার করলেই চলে। তবে বেসিল সিডস খুবই ঠান্ডা হওয়ার জন্য আজকে বেসিল সিডসই এই সামারের শুরুতে আমরা ব্যবহার করব।
এটা জলের মধ্যে দিয়ে দশ মিনিটের জন্য ভিজতে দিতে হবে। এখানে যে কোনো রকমের ফল ব্যবহার করা যেতে পারে, যেটাই নিজের পছন্দের। আজকে আপেল সামান্য পরিমাণে ব্যবহার করছি, তবে চাইলে আঙুর, কলা যে কোনো রকমের ফলই দেওয়া যেতে পারে। সমস্ত উপকরণগুলো রেডি হয়ে গেছে, তার সাথেও রেডি হয়ে গেছে আমাদের জেলিটা। এরপরে দুটো গ্লাসের মধ্যে অ্যাসেম্বল করে নিচ্ছি। প্রথমে ইউজ করলাম খানিকটা স্ট্রবেরি সিরাপ। স্ট্রবেরি সিরাপের বদলে ব্যবহার করতে পারি রুহ আফজা বা চাইলে রোজ সিরাপও, যেটাই অ্যাভেলেবেল থাকবে সেই রেড কালারের সিরাপই আমরা এখানে ব্যবহার করব। জেলির কিছুটা অংশ এখানে ব্যবহার করলাম। এরপর এক একটা করে উপকরণ দিয়ে আমরা এগুলোকে ভালো করে সাজিয়ে নেব। ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু, আমন্ড, পেস্তা ব্যবহার করছি, তবে ওই আবারও বলছি, যেই ফ্রুটস বা যেই নাটসই নিজেদের পছন্দের সেটাই এখানে ব্যবহার করা যেতে পারে। সামান্য কয়েকটা টুটি ফুটি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আবার এক এক করে সমস্ত কালারের উপকরণগুলো দিয়ে এটা অ্যাসেম্বল করতে থাকবো। রেড কালারের পরিমাণটা আরেকটু বাড়ানোর জন্য ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা বেদানা। এরপরে সব শেষে ওপরে আবার আইসক্রিম বলস দিয়ে দিয়ে দিচ্ছি সিরাপ আর রেড কালারের জেলিটা, যাতে দেখতে ভালো লাগে। ব্যাস, আর কিছুই না, আমাদের এখানে ফালুদার রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা ঠান্ডা একদম সার্ভ করে দিতে হবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিওয়। Till then, tata.